আজকে এখানে আমরা সম্মিলিত হয়েছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘোড়া গ্রামের মেঘলা দাস, যার বয়স 10 বছর, দেবস্মিতা দে, যার বয়স 18 বছর এবং পার্থসারথী ভর, যার বয়স 15 বছর, এরা তিনজন International Karate Championship 2025 India Challengers Cup, যেটা হানসি প্রেমজিৎ সেন অর্গানাইজ করেছিলেন। তো এই কম্পিটিশানটা নেতাজি ইনডোর স্টেডিয়ামে 25 থেকে 27শে জুলাই অর্গানাইজ করা হয়েছিল। সেখানে এরা তিনজন আমাদের দেশের প্রতিনিধিত্ব করে, শুধুমাত্র আমাদের জেলার না বা রাজ্যেরই না, আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করে সেখানে মেঘলা কাতা এবং কুমিতে দুটো ইভেন্ট, সেখানে দুটোতেই গোল্ড পেয়েছে। দেবস্মিতা কাতাতে ব্রোঞ্জ এবং কুমিতেতে গোল্ড পেয়েছে এবং পার্থসারথী সেও দুটো ইভেন্টে গোল্ড পেয়েছে। তো দেশের প্রতিনিধিত্ব করে তারা ভারতের পতাকার মানে আপলিফট করেছে এবং দেশের মানে সম্মান আমাদের স্পোর্টস ফিল্ডে অনেক সেটা আপলিফট করেছে। তো সেই জন্যই তাদেরকে আজকে আমাদের হুগলি জেলা পুলিশের চণ্ডীতলা থানার পক্ষ থেকে একটা ছোট ফেলিসিটেশনের আয়োজন করা হয়েছে, সেই জন্যই তাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে।
তাদের টিচারদেরও সংবর্ধিত করেছে।
তাদের সাথে তাদের যারা কোচ আছেন, তাদের টিচার আছেন, তাদেরকেও সংবর্ধিত করা হয়েছে। ভারতকে ধরে টোটাল 8টি দেশের প্রতিনিধিত্ব হয়েছিল, তো তাদের মধ্যে এরা এই রেজাল্টটা করেছে।
স্যার,
এরা কি সবাই চণ্ডীতলা থানার অন্তর্গত বাসিন্দা?
এদের মধ্যে মেঘলা এবং পার্থসারথী, এদের দুজনের বাড়ি বেগমপুরে এবং দেবস্মিতার বাড়ি পাঁচঘোড়াতে।
এদেরকে উৎসাহিত করার উদ্দেশ্যে মূলত আপনাদের আজকের এই উদ্যোগ। বাকি অন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
এদের উৎসাহিত করা এবং তারা যে রেজাল্টটা করেছে সেটার জন্য তাদেরকে সংবর্ধিত করা, সেই জন্যই আজকের এই উদ্যোগ। এবং আপনারা জানেন যে মানে আমাদের হুগলি জেলাতে মানে প্রচুর স্পোর্টসের এরকম ট্যালেন্ট আছে। আমরা কিছুদিন আগে যে ছোট্ট ফুটবল প্লেয়ার বাচ্চা মেয়েটি সায়নী, তাকেও আমরা সংবর্ধিত করেছি। এবং শুধু এদের উদ্দেশ্যেই নয়, যারা মানে ভালো স্পোর্টসে যারা ভালো করছে তাদেরকে মানে আমাদের থানার তরফ থেকে এবং আমাদের জেলার তরফ থেকে যে কোনো ধরনের সাহায্যের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি এবং সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা সবসময় রেডি।